এই মুহূর্তের সব থেকে বড় খবর, রাস্তা থেকে হাওয়া শেখ শাহজাহান। শেখ শাহজাহানের কনভয় উধাও হয়ে গেল। আদালত থেকে শাহজাহানকে নিয়ে যাওয়া পুলিশের গাড়ির কনভয়ের পিছু পিছু সংবাদ মাধ্যম ধাওয়া করলেও দেখা যায় মাঝপথেই ছত্রভঙ্গ হয় কনভয়। তাই শেষ পর্যন্ত শাহজাহানকে কোথায় নিয়ে গিয়েছে পুলিশ তা জানা গেল না। আর বসিরহাট রেলগেটের কাছে কনভয়ের মধ্যে হঠাৎই বাইরের একটি গাড়ি ঢুকতেই থেমে যায় পেছনের গাড়িগুলি। অবশেষে যে গাড়িতে শাহজাহান ছিল সেই গাড়ি কোথায় গেল আর খুঁজে পাওয়া যায়নি। সংবাদ মাধ্যম বারংবার চেষ্টা করলেও সেই গাড়িকে আর খুঁজে পাওয়া যায়নি। বলা বাহুল্য, শেখ শাহজাহান এখন কোথায় আছে সেটা এখনও কেউ জানে না, কেননা সংবাদ মাধ্যমের চোখে ধুলো দিয়ে পুলিশ কোথায় নিয়ে চলে গিয়েছে শেখ শাহজাহানকে সেটা এখনও সবার জানা যায়, মানে কেউই জানে না। অন্যদিকে বলা বাহুল্য, আজকে আদালত থেকে 10 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারপতি। রাজ্য সরকারের আইনজীবী দাবি করেছিলেন শেখ শাহজাহান যদি জামিন পান তাহলে প্রমাণ নষ্ট করতে পারেন এবং অন্যদিকে গ্রামের মানুষদেরকে তিনি ভয়ও দেখাতে পারেন। একাধিক অভিযোগ রয়েছে শেখ শাহজাহানের বিরুদ্ধে। পুলিশের আইনজীবীর এই অভিযোগের পরেই এবং এই বক্তব্যের পরেই বিচারপতি নির্দেশ দিয়েছেন আগামী 10 দিনের জন্য পুলিশি হেফাজতেই থাকবেন শেখ শাহজাহান। বলা বাহুল্য, গ্রেপ্তারির পর কোনো রকম হীনমন্যতাতেই ভুগছেন না শেখ শাহজাহান। যখন বেরোচ্ছিলেন হাত নাড়াতে নাড়াতে বেরিয়েছেন, যেন তিনি নিজেই ধরা দিয়েছেন, বাস্তবেও আদপে তাই। অন্যদিকে পুলিশি হেফাজত পেতেই এখন বিরোধীরা প্রশ্ন করতে শুরু করেছেন, সমস্ত প্রমাণ নষ্ট। অন্যদিকে শেখ শাহজাহান কোথায় গেল, কোথায় কার সঙ্গে দেখা করছেন সাংবাদিকদেরকে ধুলো দিয়ে, সেই নিয়েও কিন্তু একাধিক প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে এখন।